আসসালামু আলাইকুম প্রিয় গাইস, চলে আসলাম আমার বাচ্চার স্কুলে। দেখেন এখন স্কুলটা ছুটি হয়ে গেল। দেখেন অরচার্ড পাবলিক স্কুল এন্ড কলেজ, এখানে আমার দুইটা বেবি পড়ে। আমার কলিজার টুকরারা এখন ছুটি হয়ে গেছে, সবাই বাসায় যাচ্ছে। দেখেন সবাই দোলনা খেলতেছে। স্কুলে কিন্তু অনেক মজা, অনেক মজা। অনেক বাচ্চা আছে, অনেক স্যাররা আছে, অনেক ম্যাডামরা আছে। দেখেন স্কুলটা অনেক সুন্দর। কিন্ডার গার্ডেন হলেও এটাতে মাঠ আছে, খেলার জায়গা আছে, প্রকৃতি, গাছপালা, অনেক আমের গাছ আছে, অনেক ফুলের গাছ আছে। স্কুলটা অনেকই সুন্দর। যেটা অফিস, এটা অফিস, স্যাররা দাঁড়ায় আছে। ওপরে আমের গাছ, আমের গাছ সারাদিন ধপধপ করে আম পড়ে। খেলার মাঠ আছে, অনেক জায়গা আছে। এই স্কুলের ম্যামদের ব্যবহার অনেক ভালো।
এই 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 যে এই যে আজান লেয়াটা দেন,
আমাদের পরিচালক স্যার, এটা হচ্ছে আমাদের পরিচালক স্যার।
আজান লাগলে নামাজের ব্যবস্থা করা হচ্ছে।
এখানে দুপুরবেলা নামাজের ব্যবস্থা আছে, সব বাচ্চারা নামাজ পড়ে। এই যে দেখেন, এই যে এই স্কুলটাতে আজানও হয়, আবার এই যে সব বাচ্চারা, ছেলে যারা, তারা এখানে নামাজ পড়ে। এখানে যে বাচ্চারা দেখেন অজু করতেছে, অজুর জায়গা আছে, নামাজেরও জায়গা আছে। সব ম্যামরা দেখবেন এক কালারের বোরখা, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক নাইস। আমার অনেক ভালো লাগে। পিছনে বাঁশ, বাঁশ গাছ দেখেন, সব সময় ছায়া আর অনেক মনোরম পরিবেশ, যেখানে বাচ্চারা খুবই কমফোর্টেবল মনে করে। আমাদের পরিচালক স্যার পলাশ আলী স্যার, ওনার ব্যবহার অমায়িক, বাচ্চাদের বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো ভালোবাসে। দেখেন স্কুলে আসলে, বাচ্চাদের নিয়ে স্কুলে আসলে মনে হয় যে আবার আমরা যে সময়তে স্কুলে ছিলাম সেই সময়ের কথা মনে পড়ে যায়। স্কুল জীবনে, স্কুল লাইফে কি মজাই না করছি, কত আনন্দ করছি। এই যে দেখেন টুপি পরে যে দাঁড়ায় আছে, এটা আমাদের পরিচালক স্যার পলাশ আলী স্যার।
অনেক জায়গা। আসলে কিন্ডার গার্ডেনে এরকম জায়গা থাকে না, অনেক রুমের মধ্যে বাচ্চারা সারাদিন আটকায় থাকে, কিন্তু আমাদের এই স্কুলটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে হুজুর স্যার আছে, এই যে দেখতেছেন হুজুর স্যার, হুজুর স্যার বাচ্চাদেরকে নামাজ পড়ায়। এখানে নামাজ হয়, টিফিন টাইমে নামাজ হয়, নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে আবার ক্লাস শুরু হবে। বাচ্চাদের খেলার জায়গা আছে, এই যে বাচ্চারা দেখেন কি সুন্দর দোলনা খেলতেছে। এই যে দেখেন সুরসুরি খেলার জায়গা আছে, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে ম্যাডামরা দেখছেন, ম্যাডামরা সবাই এক কালারের বোরখা পরে আছে। এই এই স্কুলের ম্যাডামরা অনেক ভালো, বাচ্চা বাচ্চাদেরকে নিজের সন্তানের মতো করে তারা অনার করে, অনেক আদর করে, অনেক ভালোবাসে। একদিন স্কুলে না গেলে ফোন দেয়, একটু অসুস্থ হলে খবর নেয়। একদিন যদি স্কুলে না যায় অমনি ম্যাডামরা ফোন দিয়ে দিবে। এই যে বাচ্চারা দেখছেন কি সুন্দর বাচ্চারা নামাজে দাঁড়াইছে, বাচ্চারা নামাজে দাঁড়াইছে। এখানে সুন্দর মতো নামাজ হয়। আর যাদের বাড়ি কাছে তারা বাসায় চলে যায়, বাসায় গিয়ে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আবার চলে আসে। এক ঘন্টা টিফিন, এক ঘন্টা টিফিন তো। আর যারা অনেক দূর থেকে আসছে তারা এখানে নামাজ পড়ে, এখানে খাওয়া দাওয়া করে। প্রতিদিন আসবো, প্রতিদিন ভিডিও করব, প্রতিদিন আপনাদেরকে দেখাবো। আমার বাচ্চারা একটু বৃষ্টি হয়েছে তো এর জন্য মাঠটা একটু স্যাঁতসেঁতা হয়ে আছে। অনেক গাছ, আমের গাছ, কাঁঠাল গাছ, ফুল গাছ। আমাদের পলাশালী স্যার অনেক রোমান্টিক এবং অনেক ভালো মনের একজন মানুষ। সে অনেক ফুল গাছ লাগায় রাখছে এবং সে উমরা হজ করে আসছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাচ্চাদেরকে অনেক ভালো ভালো নিয়ম নীতি শিখায়। তো সমস্ত কথা তো একদিনে আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, তাই আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।